ঘড়িতে সময় সকাল 7:30। এখন বেরোইছি আমি মূলত ইউকের রাস্তায়। আর আজকে যেটা করতে পেরেছি সেটা হচ্ছে মূলত আমার ফ্রেন্ড যে জবটা করে তার জবটা কেমন সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য বেরোইছি। তো ব্যাপারটা যেটা, তার যেটা কাজ সেটা হচ্ছে আপনার ধরেন যে সাপ্লাই দিতে হয় না বিভিন্ন রকম প্রোডাক্টগুলো, যেমন হচ্ছে আপনার different types of dairy products এবং আপনার সাথে সাথে দোকানে দেওয়ার জন্য। সো ওর সাথে আমি ওরা বলছিলাম যে আজকে যেহেতু ব্যাংক হলিডে আমার বন্ধ আছে, সকালে যাওয়ার সময় আমার নিয়ে যাই। তো আমার নিয়ে যাচ্ছে পাকিস্তানি friend. So he is the guy Mister Sanaullah from Pakistan. So হচ্ছে দেখতেছে আপাতত শিটে যে কোনটা কোনটা কোন কোন জায়গায় ডেলিভারি করা লাগবে। সো এটা হচ্ছে তার কোম্পানির ভ্যান এবং ইন্স্যুরেন্স যেটা আছে সেটাও কিন্তু তার কোম্পানি থেকে দেওয়া। সো আলটিমেট ফ্যাক্ট is এখন সে যেটা করবে, ভ্যানের যে পেছনের পোর্শনটা আছে এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সে মূলত ডেলিভারি দিবে। আজকে বাইরে আমার প্রথম দিন যে আমি ইউকেতে এসে এখন একটা ভ্যানে বসে আছি। সো দেখতেছি আর কি, মানে মোটামুটি কেমন হয়। সো আপনাদের যদি স্যালারি ব্যাপারটা বলে রাখি যে সেই কাজটা করা হচ্ছে সকাল 5টা থেকে শুরু করে। ওই যে সে দুধ নিয়ে যাচ্ছে দেখছেন, দুধের বোতল নিয়ে যে দোকানটাতে যেটা আছে ফার্ন স্ট্রিটের যে দোকান বোতলটা, এখানে গিয়ে সে দিয়ে আসলো। সো এরকমভাবে তার কাজ হচ্ছে এখানে দুধ ডেলিভারি করবে, তারপর হচ্ছে আপনার কি বলে ডিম ডেলিভারি করবে এগুলো। সো আমি তার সাথে বসে বসে এই যে বসে আছি, আমি বসে বসে জাস্ট এনজয় করতেছি ভিউটা, আর হচ্ছে সে কীভাবে কীভাবে করে সেটা। আচ্ছা, ওয়েজেস এবং টাইমের ব্যাপার বলি। সে যে জবটা করে না সেটা একদিক দিয়ে খুবই ভালো, কারণ because তার টাইম যেটা স্টার্ট হচ্ছে এটা হচ্ছে সকাল 5টার সময় সে ওইখানে যায়, তারপর ওইখান থেকে প্রোডাক্টগুলো সর্ট আউট করে এবং তারপরে সেখান থেকে প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে আসে। ইভেন আমি যেখানে হাত রাখছি এখানে এটার মধ্যে দেখলাম আমি যে ডিম আছে আর কি, তো বিভিন্ন রকম জিনিস আর কি, বুঝতে পারতেছেন। এটা করে এখানে এসে সকালবেলা গিয়ে হচ্ছে মালগুলো সর্ট আউট করে যে কোনটা কোনটা কোথায় কোথায় ডেলিভারি দিবে, এবং সেখান থেকে আসার পরে হচ্ছে যে হাতে যে কাগজটা দেখলেন, এই যে যে কাগজটা রেখে দিছে ওইখানে লিস্ট করা থাকে যে কোন দোকানে কয়টা অর্ডার। সো এখানে এই লিস্ট অনুযায়ী হচ্ছে সে চেক করে যে আপনার কোন দোকানে কয়টা অর্ডার আছে, এবং তারপরে হচ্ছে এই অর্ডারগুলো হচ্ছে সে এখানে দোকানে দোকানে দিয়ে দেয়। এটা হচ্ছে তার জব, এটা হচ্ছে তার একটা জব। ওকে, সেকেন্ড জব যে সে যেটা করে সেটা হচ্ছে আমার বাসার নিচে একটা সুপার শপ আছে, তো ওইখানে হচ্ছে সে আবার পার্ট টাইম সেলসম্যানের কাজ করে, যে তার ইউনিভার্সিটি বন্ধ থাকে। হ্যাঁ, তার মানে যদি আপনি চিন্তা ভাবনা করেন, দেখেন ও কিন্তু হচ্ছে আছে কোন বিষয়ে আপনারা তো সবাই জানেন, হ্যাঁ, মাস্টার্স স্টুডেন্ট।
সো সে কিন্তু তার বুদ্ধি আছে এবং চেষ্টা করতেছে, এই জন্য টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসতে পারতেছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার ধরেন যে খুব একটা যে প্রবলেম বা এরকম কিছু, not like that, এটা আপনিও চাইলে করতে পারবেন। সো এরকম থাকে, অনেক অনেক ওয়েজ থাকে যেখানে আপনি টাকা পয়সা বের করে আনতে পারবেন। আচ্ছা, এবার টাইম স্কেলটা বলি। এখান থেকে শুরু করছে, তার এরিয়াটা হচ্ছে ফুল ব্র্যাডফোর্ড, তার মানে ব্র্যাডফোর্ডের ভিতরে যেগুলো সবগুলো আছে এবং যেগুলোর সাথে তারা অর্ডারটা সাপ্লাই করে, সে প্রত্যেকটা দোকানে যাবে, সে দোকানে দোকানে গিয়ে অর্ডারগুলো সাপ্লাই করে দিয়ে আসবে। এটা বাংলাদেশের মতো না যে ধরেন যে একটা তিন চাকা ঠেলা গাড়ি নিয়ে গেলেন, সাথে একজন হাইটে হাইটে যাইতেছে বা উপরে একটু বসার জায়গা আছে যা বসে যাইতেছে, not like that. বাংলাদেশের মার্কেটিং জবের মতো এত খারাপ সিচুয়েশন না। এই যে পাউরুটি নিয়ে যেতেছে এখন। তো বাংলাদেশের যে জবগুলো আছে না, এরকম মনে করেন যে এত খারাপ সিচুয়েশন না, আপনি ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। আর এগুলো এরকমও না যে বাংলাদেশের মতো হিউজ ভারী বা এমন কিছু, not like that. আপনার জন্য যথেষ্ট পরিমাণে, কি বলবো, মানে যথেষ্ট পরিমাণে ভালো আর কি, সুবিধাজনক। সো এটা হচ্ছে ফ্যাক্ট। এবং এরপরে সে যেটা করবে, বিভিন্ন ডেলিভারিগুলো শেষ হওয়ার পরে হচ্ছে এখানে যাবে। যাওয়ার পরে এই যে আমার সামনে একটা প্রিন্টার মেশিন রাখা আছে ছোট, দেখছেন? এখানে হচ্ছে মূলত কোন দোকানে কয়টা ডেলিভারি করলো, সে যখন মোবাইলের সফটওয়্যার ইনপুট দেয় তখন হচ্ছে এখান থেকে একটা রিসিপ্ট বেরিয়ে আসে। তো এক কপি রিসিপ্ট হচ্ছে দোকানদারকে দেওয়া হয়, এক কপি রিসিপ্ট হচ্ছে নিজের কাছে রাখা হয়। তো এই যে রিসিপ্টগুলো রাখতেছে, এগুলো হচ্ছে তথ্য যে তার প্রপার ডেলিভারিটা প্রপারলি হয়েছে কিনা এবং কোন টাইমটাতে ডেলিভারি হয়েছে। That means delivery driver যদি গাড়ি নিয়ে অন্য কোথাও যায়ও, সেটাও কিন্তু একটা ট্র্যাক রেকর্ড থাকে যে মূলত সে এই দোকানটাতে ডেলিভারি করছে এই টাইমে, এরপর আর ডেলিভারি এখন পর্যন্ত হয়নি। সো সব কিছু মিলাই জুলাই যদি আপনি চিন্তা করেন ভাই, it's quite good. That means আমি যে আপনাকে বলি যে ভাই ড্রাইভিং শিখে আসেন, ড্রাইভিং শিখে আসেন, এর রিজন কি? এর রিজন হচ্ছে এগুলো। আপনি যখন ড্রাইভিং শিখে আসবেন আপনার কিন্তু কাজের অভাব পড়তেছে না। সো যখন ব্র্যাডফোর্ড এরিয়াটা শেষ হবে তখন তার কাজ হচ্ছে, আচ্ছা জিজ্ঞেস করে নিই কত। तो इधर क्या क्या डिलीवरी था भैया?
इधर दूध का डिलीवरी था और ब्रेड की डिलीवरी थी ना।
ओके, और दूध का ब्रेड का कितना पैसा बना टोटल?
हम ये तो छोटी शॉप है ना, इसको हम थोड़ा थोड़ा देते हैं। इसको दिया है अभी 54 पाउंड का।
अच्छा ठीक है, डिपेंड करता है।
हाँ जी, अभी आगे बड़ी शॉप आने वाली है ना, तो ये ज़्यादातर ऐसा होता है कि बाज़ लोग कार्ड पेमेंट करते हैं ना ऑनलाइन।
ओके, हाँ हाँ,
ये बात कैश पे होती है, बात जो होती है ना वो ऑनलाइन करते हैं। तो अभी जो आगे आने वाली शॉप है ना वो ऑनलाइन पेमेंट करते हैं। बस हमने सिर्फ उनको दूध और ब्रेड देना है और बस निकलना है।
ओके ओके। सो आपके इधर जो प्रोडक्ट है वो क्या क्या प्रोडक्ट है बेसिकली?
हमारे यहाँ हमारे पास जो है ना दूध है, दूध की डिफरेंट साइज होती है ना, 2 लीटर होती है, 1 लीटर होती है, हाफ लीटर होती है, पाइंट होती है, ठीक है।
हाँ हाँ, ओके, अच्छा
और बाकी दूध की दो किस्म होती है, लाइक एक होल होता है, एक सीपी होता है।
अच्छा अच्छा,
इसके पास हमारे साथ ब्रेड भी होता है, किंग्स मिल्क की होती है, होइस की होती है ना।
ओके ओके, हाँ
और इसमें जो है ना एक्स्ट्रा हम एग्स भी सर्व करते हैं।
और पोटैटोज भी सर्व करते हैं।
अच्छा, जितना भी प्रोटीन आइटम है उसका सेलिंग आपका चलता है।
ठीक है। हाँ जी, हाँ, ऑरेंज जूस करते हैं।
अच्छा, वैरायटी ऑफ चीज।
ठीक है। हाँ जी, वेराइटीज।
ओके, इधर मुझे एक रेंज बोलिए, आपका जो पेमेंट रेंज होता है Delivery drivers का, वो कितने से लेकर कितने पाउंड तक हो जाता है अगर कोई बंदा करना चाहे तो?
हाँ जी। जॉब या बिजनेस?
नहीं, आपका जैसे कि आप कर रहे हैं ना, आपका आवरली कितने से लेकर कितने तक मिल सकता है?
हाँ। Hourly?
हाँ।
Hourly like it depends on you.
Okay.
हमारा फिक्स वेज होता है ना, 60 pound per day, 2 pound less, 58, 59।
अच्छा, 60 पाउंड पर डे कितने घंटे में बनता है?
हाँ, ये अभी आप पे डिपेंड करता है ना, अभी आप कितना जल्दी कर सकते हो, 10 घंटे में फिनिश कर सकते हो, 5 घंटे में फिनिश कर सकते हो।
कितने जल्दी कर सकते हैं? आपको कितना टाइम लगता है नॉर्मली?
मुझे नॉर्मली लगता है 8 7 56, 7 to 8 hours.
7 to 8 hours
So it becomes 7 pound or 8 pound per day, per hour.
per hour. Okay okay.
It's a gift for you, bro.
Oh really, thank you so much. Alright, so যেমনটা আপনারা শুনতেছিলেন যে মূলত হচ্ছে ওদের ডেলি বেসিসে যে স্যালারিটা ফিক্স করে দিছে সেটা হচ্ছে 60 পাউন্ড। আর আমি আপনাদেরকে বলছিলাম ডেলিভারি একটা ভিডিওতে, মনে আছে, যে পার্সেল ডেলিভারি যদি আপনি করতে চান এখানে 80p থেকে শুরু করে 1 পাউন্ড 1 পাউন্ড 20 পেন্স পর্যন্ত হচ্ছে দিয়ে থাকে। আর ও যেটা করতেছে এখন এই যে এই সপ্তাহে যাবে, আর ও যেটা করতেছে সেটা তো হচ্ছে মনে করেন যে আপনার ডেলি 60 পাউন্ড দিচ্ছে। এখন মূলত যেটা হয়, ও 7-8 ঘন্টার ভিতর শেষ করে ফেলে। সো 5টা থেকে শুরু করে যদি আপনি 7-8 ঘন্টা চিন্তা করেন, কাজ করার পর কিন্তু কাছে কিন্তু হিউজ টাইম আছে, তাই না? সেকেন্ড জবটা করে ফেলে। সো এখান থেকে যদি 60 পাউন্ড সে দিনে বানায়, ওর হচ্ছে শুধুমাত্র সানডে বন্ধ থাকে, তাহলে আপনি চিন্তা করেন যে সে 26 দিন জব করে, 26 দিনে তার কয় টাকা হইতেছে। এটা হচ্ছে ভাই মূলত জিনিস। হ্যাঁ, এখানে কাজ করতে চাইলে আপনার কাজের অভাব নেই, আপনি ডেফিনেটলি ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু ওই যে যেটা বললাম, আইডিয়ার অভাব, লিঙ্কের অভাব, এগুলো করতে পারে না। ও যেটা করতেছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে সিকিউরিটি বেজ অ্যাপ্লাই করতেছে। আমি এই আইডিয়াটা আমি ওরে দিছি, কারণ ও হচ্ছে দিনের বেলায় এখানে যেহেতু কাজ করে, তো বিকালের টাইমের পর থেকে মোটামুটি ফ্রি থাকে। আর ভাই মাস্টার্সের ক্লাস আপনারা বুঝেন সপ্তাহে মাত্র হয় কয়দিন, একদিন দুই দিন। এখন লাস্ট টার্ম চলতেছে ওরও, সো ওই ক্ষেত্রে হয়তো ডিজার্টেশন আগে দিয়ে ওর সপ্তাহে একদিন ক্লাস হবে। সো এই ক্ষেত্রে যেটা হবে আপনার জন্য, this is kind of easy for you to do this job, and আপনি আর্নিংও করতে পারবেন, আপনি হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে পয়সা বের করে নিয়ে আসতে পারবেন আপনার জন্য। এখন আমি ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওর সাথে আসার রিজনটা এইটাই, মানে আমার প্রপার মাকসাদ হচ্ছে এটা যে আমি সকালবেলা ওয়েদারটাও দেখবো এবং একটা মানুষ কীভাবে তার কাজটা শুরু করে এবং সে যদি টাকা ইনকাম করতে চায় সে কীভাবে করতে পারবে, সেটা হচ্ছে আপনার দেখার বিষয়। আপনার রাজকীয় জব করতে হবে, আমি যেমন করি 10 to 6, এরকম দরকার নেই ভাই, আপনি কিন্তু চাইলে এর চেয়ে বেশি পয়সা করতে পারবেন। ও যদি দুইটা জব করে, একটা ডেলিভারি জবটা করতেছে, প্রোডাক্টটা দেখেন যে দুধগুলো, পাউরুটিগুলো, তাই না? সো একটা ডেলিভারি জব করতেছে, এখন তার সাথে সাথে যদি সে মনে করেন যে সিকিউরিটি জবটা করে, আপনি বুঝতে পারতেছেন কত টাকা ইনকাম করবে। সো এটা আপনার ভাবনার বাইরে ডেফিনেটলি। সো আপনাদের এরকম ভাই চেষ্টা করা উচিত, কখনো কোনো কিছু মানে নর্মালভাবে নেবেন না। তো এগুলো যদি চেষ্টা করেন তাহলে খুবই ইজি। আমি এটাই বলবো যে ভাই যদি টাইম থাকে না, টাইম ওয়েস্ট করবেন না কখনো। টাইম ওয়েস্ট করার জায়গায় কী করবেন, এই যে লেগে যাবেন এইসব কাজে। এখন ভাই কথা হচ্ছে, কালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওইখানে কিন্তু বলছিলাম যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন বা আপনি ঠিকমতো করবেন কিনা সেটা টোটালি ডিপেন্ড করে আপনার উপর। আমি কেন বলছিলাম, এটাও বলছিলাম যার ব্রেন যত চলে, যে যত অ্যাক্টিভ, এইটা হচ্ছে রিজন যে আপনি এখানে কাজ করবেন তো আপনার কত টাকা আসবে সেটা হচ্ছে ফ্যাক্ট। আমি ভিডিওটা আরেকটু লং করবো, আমি আপনাদের দেখাবো যে মূলত কোন কোন এরিয়া বা কী কীভাবে যেতে হয়, কতটুকু পরিমাণ সে ইনকাম করতে পারে সবগুলো। সো এই জিনিসটা হচ্ছে আপনাদের জানানোর জন্য আমি ভিডিওটা আরেকটু লং করবো, সাথে থাকুন।
And find.
এই দোকানের স্বপন আবার একটা জিনিস ভালো আছে, ওরা কিন্তু ধরেন যে ওকে কোনো প্রেশার দিচ্ছে না, উপরন্তু যেগুলো হচ্ছে ডেলিভারি দেবে সে তার নিজে নিজে নিয়ে যাচ্ছে। সো এরকম যদি সুযোগ সুবিধা পান সেটা তো আরও বেটার, তাই না? ওই যে দেখেন ওরা নিজে নিজে নিয়ে যাচ্ছে। সো এই দোকানটাতে অর্ডারটা মূলত একটু বেশিই ছিল, এই জন্য হচ্ছে সময় বেশি লেগে গেছে এবং আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। নাও the thing is, আমি আপনাদের সাথে আরও কিছু ডিটেলস আলাপ আলোচনা করতে চাচ্ছি যে মূলত সে জবটা কীভাবে ম্যানেজ করছে, অথবা হচ্ছে এই যে জবটা করতেছে সে, এই জব থেকে ধরেন যে গাড়ি বা ইন্স্যুরেন্স এটা কেমনে কি সব কিছু ওনার কাছ থেকে জানবো। সো এই বিষয়ে একটু কথা বলা যাক। ওকে, সো भाईजान, मेरा आप कुछ क्वेश्चन है आपके पास, तो उसके आंसर चाहिए।
जी जी।
पहला बात है कि ये जो गाड़ी है, इस गाड़ी आप जिस लाइसेंस पर ड्राइव कर रहे हो वो कौन सा लाइसेंस है, फुल यूके लाइसेंस या फिर इंटरनेशनल लाइसेंस?
हाँ जी। ये जो है ना, मेरा तो लाइसेंस है इंटरनेशनल, मगर अलाउड नहीं है इंटरनेशनल पे चलाना, ठीक है,
ओके, सो लेकिन फिर भी हो रहा है ना,
मगर फिर भी प्रोसेस चल रहा है ना।
प्रोसेस चल रहा है, मैं वही बोल रहा था।
हाँ जी, हाँ जी,
ओके, अलाउ नहीं है बात ऐसा नहीं है, आप चला सकते हैं, चला सकते हैं, उसमें कोई मसला नहीं है।
चला सकते हो, मगर पॉइंट्स लगने, अगर पुलिस ने पकड़ लिया ना तो पूरे 6 पॉइंट्स है।
इंश्योरेंस नहीं है आपकी इस गाड़ी पे?
नहीं, इंश्योरेंस है, मगर इंटरनेशनल लाइसेंस का जो स्टैंडर्ड है ना, उस पर आप वैन नहीं चला सकते।
ओके,
बाकी कार, बाइक वो सब कुछ चला सकते हो, मगर वैन ये हेवी हेवी कार्स में आता है ना, तो इसीलिए आप वैन नहीं चला सकते।
अच्छा, ओके, सो
हाँ जी, बाकी सब अलाउड है 1 ईयर के लिए ना। अभी तो मेरा लाइसेंस जो है ना उसमें टाइम है, ठीक है, वो ऑलरेडी ठीक है, मगर इस गाड़ी के लिए मेरा लाइसेंस वो स्मॉल।
ओके। अच्छा, सो जो बात है, वो इंश्योरेंस आपको आपका कंपनी ने ही दिया है?
हाँ ना, वो ये गाड़ी जो है ना, ये बिजनेस में आती है, आपको पता है, आप इंश्योरेंस का काम करते हैं।
ओके।
इसका जो है ना बिजनेस इंश्योरेंस होता है, इसको हर ड्राइवर चला सकता है।
अच्छा, सो
ये नहीं है कि इसके लिए मेरा स्पेसिफिक ड्राइवर।
এই ইন্স্যুরেন্সটার নাম হচ্ছে ফ্লিট ইন্স্যুরেন্স। সো इसका नाम है ফ্লিট ইন্স্যুরেন্স। जो আচ্ছা, আমি বাংলায় বলছি এখন। যেটা হচ্ছে মূলত আপনার যে কোনো ড্রাইভার, আপনার ওই বিজনেসের আন্ডারে যে কোনো ড্রাইভার হচ্ছে এই গাড়িটা চালাতে পারবে। তো ফ্লিট ইন্স্যুরেন্সের মাধ্যমে সে গাড়িটা চালাচ্ছে। বাট আপনি যেটা শুনছেন, যদিও তার international licence, but still say driving করতেছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি ভেঙে বলি যে এখানে মূলত এতটাও প্রবলেম না যে আপনাকে I-10 দিয়ে দিবে, not like that. I-10 হচ্ছে একটা কনভিকশন কোড, যেটাতে মূলত 6 পয়েন্ট লেগে থাকে। সো বাট হচ্ছে কি, মানে পুলিশ যদি ধরে আপনাকে কোশ্চেন করবে যে why you are driving the heavy vehicles, so এই টাইপের কোশ্চেন আসতে পারে। এই টাইপের কোশ্চেন যেন রেজ না হয়, এই জন্য আর কি একটু রিস্ক ফ্রি থাকতে হবে, এই আর কি। চেষ্টা করবেন আসার সাথে সাথে লাইসেন্সটা আর কি নিয়ে নেওয়ার, কারণ এদিকে লাইসেন্স পেলে আপনার জন্য আরও বেটার। আর ভ্যান যদি ড্রাইভ করেন, তুলনামূলক ছোটোগুলো ড্রাইভ করবেন, যেগুলো হচ্ছে আপনি দেখবেন যে লাইসেন্সের পিছনে ক্যাটাগরি বি, সি এগুলো থাকে। তো একটু লোয়ার যেগুলো আছে, এস্টিমা টাইপের ভ্যান যেগুলো আছে, ওগুলাতে আপনার কিন্তু সমস্যা হয় না, ঠিক আছে? সো এইটা একটু বেশি বড়, <laughs> এটাতে একটু ঝামেলা হবে, এটা স্বাভাবিক। ওকে, सो अच्छा भाई, इंश्योरेंस के बारे में पता चल गया, आपका लाइसेंस के बारे में पता चल गया। आपको कितना अरसा हुआ आप ये वैन ड्राइव कर रहे हैं?
मुझे होने वाले हैं 2 महीने।
2 महीने। और 2 महीने का आपका एक्सपीरियंस सो फार कैसा रहा?
एक्सपीरियंस बहुत अच्छा रहा, क्योंकि हमने नए नए रूट्स देख लिए ना। ये रोड पे जो ज़्यादातर एक्सीडेंट आते हैं, रोड पे जो बंदे एक्सपीरियंस करता है, रोड के बहुत मसले मसाइल होते हैं ना, वो ऑलरेडी हमने ज़्यादातर देख लिए, ठीक है।
जैसे कि आपने इसके बारे में भी आपको पता चल गया कि कैसे होता है रोड पे ड्राइविंग का सिस्टम, कौन सा एरिया पे 20 ड्राइव करना चाहिए, कौन सा एरिया पे 30 ड्राइव करना चाहता है, कौन सा एरिया पे 30 पे ड्राइव करना चाहिए, कौन सा एरिया पे 20 पे ड्राइव करना चाहिए।
रोड सेंस बंदे का बहुत अच्छा हो जाता है ना, क्योंकि ये बड़ी गाड़ी। हाँ जी। वो हमें ऑटोमेटिक पता चल जाता है ना।
जैसे कि ये रोड है 20 वाला, तो इस पे आप अगर ड्राइव करेंगे तो आपको 20 स्पीड मैक्सिमम ड्राइव करना पड़ेगा, इससे ऊपर करेंगे तो मुश्किल हो जाएगा।
ये 20 वाला है। हाँ, क्योंकि इस पे हम्प्स है ना, इसकी वजह से आप स्पीड भी नहीं मार सकते। ये दूसरी बात नहीं है कि कैमरे नहीं है, कैमरे भी नहीं है, मगर उन्होंने हम्प्स बनाए हैं जिसकी वजह से आपकी गाड़ी अनबैलेंस होती है ना।
स्पीड भी हाँ, वही। ओके, और इसके साथ साथ जो दूसरा चीज़, आपको टाइमली सैलरी मिलता है या फिर नहीं?
कैसे मतलब?
जैसे कि आपका ड्राइव अप कर रहे हैं, आपको सैलरी कौन सा टाइम पे देते हैं वो लोग, पेमेंट?
हाँ, वीकेंड पे।
एवरी वीक सैलरी मिलता है?
एवरी वीक सैलरी मिलता है, मगर एक वीक का सैलरी जो है ना, वो उन्होंने अपने पास रखी हुई है।
सिक्योरिटी मनी के हिसाब से।
सिक्योरिटी के लिए, हाँ।
ওকে, তো যেটা বুঝলেন যে এক সপ্তাহের টাকাটা হচ্ছে ওরা মূলত হাতে আটকে রাখে, যা সিকিউরিটি মানি হিসেবে। যদি সে কোনো কারণে হচ্ছে থাকে না অনেক সময় কোম্পানি না বলে শেষ করে বা ওরকম কিছু একটা, এরকম কোনো কিছু হইলে মনে করেন সেই হিসাবে এই টাকাটা তারা হচ্ছে দিবে না বা এরকম কিছু একটা। সো এরকম একটা থিঙ্ক করে বসে থাকে। সো I think আমরা दूसरी शॉप पे भी आ गया, রাইট?
हाँ जी।
ওকে। সো এইটা ফ্যাক্ট। আপনি ওর সাথে সাথে আমি দেখে থেকে দেখে দেখবো যে মূলত আর কোথায় কোথায় যায় বা কত টাকা, মানে কোন জায়গায় কতটুকু ডেলিভারি করে, সব কিছু অ্যাকচুয়ালি আমার জানতে হবে, কারণ আমি জানতে পারলে আপনাদেরকে জানাতে পারবো। সো এরপর হচ্ছে আপনারাও ডিসিশন নিতে পারবেন যে আপনার আসলে ইউকেতে এসে কাজ টাজ থাকবে কিনা বা কাজ টাজ করতে পারবেন কিনা এটা। আর এই মুহূর্তে আমি যেই জায়গায় আছি এটা হচ্ছে BD3 post code, আমি যতটুকু চিনি। এবং এই যে পোস্ট অফিসটা দেখতেছেন এটা হচ্ছে Thornbury post office, that means এটা হচ্ছে লিডস রোড। মাঝখানে যে রোডটা ছিল এটা আমি চিনতাম না। তো দেখি একটু ভিডিওটা আর অল্প একটু লং করবো, এটা হয়তো আপনাদেরকে পুরোপুরি সব কিছু দেখাবো না, জাস্ট আর একটু দেখাবো, কারণ সব কিছু দেখতে গেলে ভিডিওটার লেন্থ হয়ে যাবে অনেক বড়। तो भाई आपसे अगला क्वेश्चन ये है कि अगर कंपनी को गाड़ी अल्लाह ना करे किसी जगह पे लग जाए, किसी गाड़ी के साथ एक्सीडेंट हो जाए, तो वो कौन भरेगा? आपका कंपनी या फिर आप खुद या फिर इंश्योरेंस के थ्रू?
इंश्योरेंस के थ्रू तो वो जा नहीं सकते, इस डर से कि नेक्स्ट टाइम फिर उनका इंश्योरेंस बढ़ेगा।
हाँ वो तो है डेफिनेटली, 5 साल तक इंश्योरेंस भरेगा।
फ़ायदा तो उनको पहुंच जाता है कि उनका इंश्योरेंस नहीं बढ़ता, मगर नुकसान हम ड्राइवरों को ये पड़ता है कि वो फिर हमको अपने जेब से देना पड़ता है,
जितना भी डैमेज अमाउंट होता है वो वाला, ओके।
वो सब। जितना भी लॉस हो ना, किसी भी शेप में, किसी भी फॉर्म में,
अच्छा,
लॉस मतलब डैमेज एनीथिंग, गाड़ी का लॉस, एक्सीडेंट का लॉस, क्वालिटी क्वांटिटी में जो ऊंच नीच हो, जिस चीज़ का भी नुकसान हो वो सारा ड्राइवर पे होता है।
ओके। तो आप सोचिए कि आप अगर 1800 पाउंड महीने का आपका आ रहा है इस जॉब से, तो आपका अगर एक्सीडेंट का डैमेज अमाउंट हो गया 300-500, तो सारे के डैमेज आपको ही देना पड़ेगा।
हाँ जी, हाँ, I faced 2 accidents in last week.
Okay.
One of them, I lost my phone from the car.
Okay. Someone has stolen it, right?
हाँ जी, क्या ये शार्ट रास्ते
Okay.
इनका पता होना चाहिए, क्योंकि मेन रोड पे जब आप जाओगे ना, उधर इशारे होते हैं, वो आपका बहुत टाइम ज़ाया करती है, इसलिए बीच बीच से निकलना पड़ता है।
हाँ, ओके, ताकि टाइम भी सेव हो जाए।
हाँ, टाइम हम लोगों की जो मेन फोकस होती है ना, वो टाइम सेव करना होता है।
हाँ, अच्छा।
क्योंकि हम जिस शॉप पे भी जाते हैं ना, अपने साथ दूध उठा के ले जाते हैं। उसको जितना चाहिए होता है, उसको ज़्यादातर वो चाहिए होता है जो हम ले जाते हैं। अगर बाकी दो तीन बोतल ऊंच नीचे हो तो वो हम कर देते हैं एडजस्ट।
ওকে। এভাবে মূলত পরবর্তীতে সময়টা শেষ হয় এবং সে কিন্তু 7.5 ঘন্টার মধ্যে যে ডেলিভারিটা থাকে সেটা কমপ্লিট করতে পারে এবং এতে করে যে তার ইনকামটা হচ্ছে সেটা হচ্ছে দিনে 60 পাউন্ড। That means আপনারা বুঝতেই পারছেন যে আপনি এখান থেকে 1600-1700 পাউন্ড মাসে ইনকাম করে ফেলতে পারবেন এবং পাশাপাশি আপনার কাছে দ্বিতীয় একটা জব করার যথেষ্ট পরিমাণে সময় আছে এবং সে সেটা করছে অলরেডি। মোর দ্যান 2000 পাউন্ড সে মান্থলি ইনকাম করছে ইন টোটাল। সো এই পর্যন্ত আসলে ইচ্ছা থাকলে আপনারাও ইনকাম করতে পারবেন। I think আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর যদি এরকম রিয়েল টাইম ভিডিও আরও পেতে চান, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।